আমি বাংলাদেশ মাটি এবং বাংলাদেশ মানুষকেও ভালোবাসি।
情人节快乐，我爱你，我的全部。
সবার সঙ্গে কথা বলতে বলতে আমি বাংলা ভাষাটা ওইভাবে শিখে দিয়েছি। আমি করে হচ্ছে ওর জন্য রান্না বন্ধ, যতদিন ওর রাগ থাকে। রেখে রেখে ছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
চীনা লি অংজেনকে কখনোই ভোলা সম্ভব নয় বাংলাদেশি শেখ ফেরদৌস মাহমুদ জনের। ভালোবেসে যে যাত্রা শুরু করেছিল চোদ্দ বসন্ত আগে, এখনও ঠিক একই সুরে কেটে যাচ্ছে তাদের দিন।
আমি তোমার ভালোবাসি। আমি বাংলাদেশ মাটি এবং বাংলাদেশ মানুষকেও ভালোবাসি।
情人节快乐，我爱你，我的全部。
এই দম্পতির গল্পের শুরুটা চীনে। বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তা শেখ ফেরদৌস মাহমুদ পেশাগত কারণে চীনে প্রশিক্ষণ নিতে গেলে পরিচয় হয় জেনের সঙ্গে। এরপর এমনি কোনো এক বসন্তের মাতাল সমীরণে দুজনের হয়ে যায় প্রেম, পরিণতি পায় বিয়েতে।
ও চায়নায় ছিলাম তখন, I was a student. তো আমি ওর ইউনিভার্সিটি গিয়ে I worked as I used to work as a volunteer. ওইখান থেকে দেখা আর ওইখান থেকে পরিচয় এবং ওইখান থেকে রিলেশনশিপ হয়েছে। মানে ভালোবাসি is about a feeling. এটা হচ্ছে কখনো আমরা মুখে বলে নাই যে I love you, আমি তোমাকে ভালোবাসি, but it's all about a feeling. Like ওইভাবে হয়ে গেছে আমাদের সম্পর্কে। এখন পর্যন্ত যে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ওইভাবে হয়ে গেছে যে like we have a strong understanding. ওর কোথাও থেকে একটু তাকায় থাকলে আমি বুঝতে পারবো যে ও কি চিন্তা করে। আমি কিছু একটা করলে তখন ও বুঝতে পারছি যে আমি কি করতে যাচ্ছি।
মন দেওয়া নেওয়ার পর শুরু হয় মানিয়ে নেওয়ার পালা। দুজনের মাঝেই ছিল সেটার সর্বোচ্চ চেষ্টা। তবে এক্ষেত্রে কৃতিত্বটা বেশি দিতে হয় জেনকেই, কারণ বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের খাবারই এখন জেনের বেশি পছন্দ। আয়ত্ত করেছেন বাংলা ভাষাও।
সবার সঙ্গে কথা বলতে বলতে আমি বাংলা ভাষাটা ওইভাবে শিখে দিয়েছি। বাংলাদেশ খাবার ম্যাক্সিমাম হচ্ছে আমি খেতে ভালো লাগে, অথবা অল যে আমি কোনো বাদ নাই, স্টার্টিং ফ্রম সাদা ভাত থেকে শুরু করে ভর্তা, ডাল, অথবা যে পোলাও, কাচ্চি বিরিয়ানি, আর কিছু লোকাল খাবার পাওয়া যায় যে কালাভুনা, অথবা আমার যে হাজব্যান্ডের দেশের বাড়ি খুলনা চুই ঝাল, মানে কোনো বাদ নাই। I just love Bangladeshi food.
চায়নাতে যখন গেছি প্রথম, তখন ওই দিনের ব্রেকফাস্ট থেকে শুরু করে আমার কখনো চাইনিজ খাবার প্রথম টেস্ট করার পরে আমার কখনো মনে হয়নি যে I miss Bangla খাবার।
তাদের ঘর আলো করে আছে ছোট্ট আরিজ। মা চীনা হলেও আপাতত সে শিখছে বাংলা ভাষা। তবে মজার বিষয় হল, ছেলেকে বাংলা শেখানোর গুরুদায়িত্বটা পালন করছেন মা জেন নিজেই।
He was born in China. ও যখন তিন মাসের সময় ওকে বাংলাদেশে আমি নিয়ে আসি, যেহেতু আমরা বাংলাদেশে আছি, যার জন্য আমি হচ্ছে ওকে আগে বাংলা শেখাচ্ছি, so that he can get used to the environment.
তাদের এই পছন্দে কখনোই বাধা হয়নি পরিবার। বিয়ে থেকে শুরু করে দীর্ঘদিনের সংসারে অকুণ্ঠ সমর্থন পেয়েছেন সবার, যার কারণে বাংলাদেশি শাশুড়ি এখন জেনের সবচেয়ে ভালো বন্ধু।
আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমি জানি সোনা, সেই জন্য তো আমি, তুমি আমার মেয়ে। আমি বলছি না, এয়ারপোর্টে প্রথম দিন আমি কি বললাম যে from this moment you will be my daughter.
চীনা বউকে পেয়ে খুশি শাশুড়িও। ছেলের বউ নয়, নিজের মেয়ের মতো ভালোবাসেন জেনকে। বৌমাকে বাংলা ভাষা শেখানোর নেপথ্যে অবদান আছে তারও।
গ্র্যাজুয়ালি হচ্ছে আমার শাশুড়ি গেছে, আমি অনেক কিছু শিখলাম বাংলা ভাষা থেকে। উনি রান্না রান্না করে করে আমার দেখাইলেন কিভাবে বাংলা। আসলে হাত ধরে ধরে উনি অনেক কিছু দেখাইলেন। তো এই জন্য হচ্ছে আমি এত দিন মানে এই ভালোবাসা নিয়ে আমি থাকতে পারছি।
এদিকে জনের সঙ্গেও ভালো সম্পর্ক তার শ্বশুরের। ভিন্ন দেশে বসেও চীনা ভাষায় ঘণ্টার পর ঘণ্টা আড্ডা চলে হরহামেশাই।
কখনো ওনাদেরকে শ্বশুর শাশুড়ি মনে হয় না, আমি তাদেরকে জাস্ট আমার বাবা মা হিসেবেই দেখি।
সুখের সংসারে কিছুটা তো খুনসুটি লাগবেই, সেটাও যেন আনন্দের রূপ নেয় তাদের এই জমজমাট সংসারে।
হেসে দিয়ে যখনই সরি এনিথিং সরি বললেই হয়ে যায়, রাগ ভেঙে যায়। আর ওর জন্য আরো সহজ, সরি বললেই সব শেষ।
আমি করে হচ্ছে ওর জন্য রান্না বন্ধ, যতদিন ওর রাগ থাকে।
হাসি আনন্দে ভালোবাসায় যে সেতু রচিত হয়েছিল এক যুগ আগে, বাকি জীবনটাও সেই বন্ধনটা আগলে রেখে পার করতে চান তারা। আরও অনেকের মতো এই যুগলও প্রমাণ রেখে যেতে চান, মানুষে মানুষে মনের সেতু গড়ে উঠলে সংস্কৃতি, ভাষা বা সীমানা কোনো কালেই বাধা হয়ে দাঁড়াতে পারে না। Afrin Mim, C M G Bangla.